ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমরা নিয়মিত আয়োজন পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলি থেকে আমাদের করণীয় এবং বর্জনীয়, অর্থাৎ allah সুবহানাহু তাআলা আমাদের উপর কি বিধিবিধান দিয়েছেন, এই বিধিবিধানগুলি থেকে আমরা কি করতে হবে আর কি বর্জন করতে হবে। আজ আমরা সূরা আল আনআমে allah সুবহানাহু তাআলা আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয়গুলি কি কি বলেছেন তা অতি সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। সূরা আল আনআম পবিত্র কোরআনুল কারীমের ষষ্ঠতম সূরা। সূরা আল আনআমে allah সুবহানাহু তাআলা যে করণীয় বিষয়গুলি বলেছেন আমি আপনাদের সামনে তা অতি সংক্ষেপে উপস্থাপন করছি। পৃথিবীতে ভ্রমণ করে পূর্ববর্তী কাফেরদের পরিণাম দেখে শিক্ষা গ্রহণ করতে হবে। পৃথিবীতে ভ্রমণ করে আল্লাহর অবাধ্যকারী যারা ছিল তাদের পরিণাম কি হয়েছে তা শিক্ষা গ্রহণ করতে হবে। সূরার এগারো নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। দুই, দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দিতে হবে। দুনিয়ার জীবনই শেষ নয়, অনন্ত অনাদিকাল যে আখিরাত রয়েছে, সমাগত যে আখিরাত রয়েছে, এই আখিরাতকে দুনিয়ার জীবন থেকে প্রাধান্য দিতে হবে। কারণ আখিরাতের জীবনই হলো অনেক দীর্ঘ জীবন। দুনিয়ার জীবনের যে কার্যক্রম আমরা করে যাব, আখিরাতের জীবনেই তার ফলাফল পাওয়া যাবে। সুতরাং আখিরাতের জীবনকে ভালোভাবে গড়ার জন্য দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনকে বেশি মূল্য দিতে হবে। সূরার বত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। বিপদে একমাত্র আল্লাহকে ডাকতে হবে।
সূরার চল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন, কারণ তিনি একমাত্র খালেক, তিনি একমাত্র রাজ্জাক, তিনি একমাত্র সত্তার, তিনি একমাত্র বান্দার বিপদ আপদ থেকে মুক্ত দান করতে পারেন। তিনি ছাড়া আর কেউ বান্দাকে বিপদ আপদ থেকে বাঁচানোর সুযোগ নেই। কোরআনের মাধ্যমে লোকদের ভয় প্রদর্শন করতে হবে, একদিন আল্লাহর সামনে একত্রিত হতে হবে। সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের মাধ্যমে মানুষকে ভয় ভীতি প্রদর্শন করানোর জন্য বলেছেন, অর্থাৎ কোরআনের বাণী অনুযায়ী কোরআনের যে বিধান রয়েছে বিধান অনুযায়ী মানুষকে ভয়ভীতি প্রদর্শনের জন্য বলেছেন এবং একদিন আল্লাহ সুবহানাহু তাআলার সামনে সকলকে একত্রিত হতে হবে, ইয়াউমুল বাস, অর্থাৎ কিয়ামতের দিনে। অজ্ঞতাবশত মন্দ কাজ করলে তাওবা ও সংশোধন করতে হবে, অনন্তর আল্লাহ তো ক্ষমাশীল। সূরার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। ভুলবশত যদি কোনো অন্যায় কাজ করে ফেলা হয়, তাওবা এবং সংশোধনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার নিকট ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা দয়ালু ক্ষমাশীল। সূরার উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ঈমান রাখতে হবে গায়েবের জ্ঞান কেবলমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাই জানেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া আর কেউ অদৃশ্যের খবর রাখেন না বা রাখতে পারেন না। এই বিষয়ের উপর ঈমান রাখতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ, সালাত কায়েম, আল্লাহকে ভয় করার ব্যাপারে মানুষকে আদেশ দেওয়া হয়েছে। সূরার বাহাত্তর একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। একমাত্র আত্মসমর্পণ হবে আল্লাহর নিকট, সাহায্য হবে আল্লাহর কাছে, সালাত কায়েম করতে হবে, আল্লাহকে ভয় করার ব্যাপারে মানুষকে আদেশ দেওয়া হয়েছে। সূরার একশত আঠারো এবং একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পশু খাওয়ার জন্য আল্লাহর নামে জবাই করতে হবে, কারণ আল্লাহর নাম ছাড়া যদি পশু জবাই করা হয়, এই পশু খাওয়া কোনো অবস্থাতে ইমানদারের জন্য বৈধ নয়।
সূরার একশত একপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য বলেছেন। পিতা মাতার প্রতি সবসময় সদ্য ব্যবহার করতে হবে, কোমল আচরণ করতে হবে, কোমলমতি কথা বলতে হবে। সূরার একান্ন একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। লেনদেনের সময় সঠিকভাবে ওজন বা পরিমাপ করতে হবে। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। ন্যায়সঙ্গত কথা বলতে হবে আত্মীয় স্বজনের বিপক্ষে হলেও, অর্থাৎ সত্য সত্যই সত্য কথাই বলতে হবে, যদিও সেটি আত্মীয় স্বজনের বা নিজের বিপক্ষে যায়। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। আল্লাহর সাথে কৃত ওয়াদা পূরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার সাথে আমরা যে ওয়াদা করেছি করছি এই ওয়াদা অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। কোরআনের অনুসরণ অনুকরণ করতে হবে এবং সাবধান হতে হবে। সূরার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। মুমিনের সালাত, ইবাদত, জীবন, মরণ সবকিছুই একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিবেদিত করতে হবে। সূরার একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে সূরা আল আনআমে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যে করণীয়গুলি উল্লেখ করেছেন তা অতি সংক্ষেপে আমি উপস্থাপন করলাম। বর্জনীয় সূরা আল আনআমে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যে কাজগুলি করতে নিষেধ করেছেন সেগুলি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতা অনুরূপ মনে করা যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতা অনুরূপ মনে করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই ইয়াকিন বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেভাবে পাঠানো দরকার ছিল, প্রেরণ করা দরকার ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওইভাবেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। সূরার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন, আল্লাহর ইবাদতকারীদের বিতাড়িত করা যাবে না, সে দরিদ্র শ্রেণীর হলেও। সূরার বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। আল্লাহ ব্যতীত অন্য কারো খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা বলেছেন, ঈমান এর সাথে শিরক মিশ্রণ করা যাবে না।
সূরার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন। কারণ শিরক হলো এমন একটি জিনিস যা মুমিনের মুমিনকে চিরতরে শেষ করে দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা শিরক থেকে বাঁচার জন্য পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় উপদেশ প্রদান করেছেন, অর্ডার দিয়েছেন। সুতরাং শিরক থেকে ইমানদারকে অবশ্যই দূরে থাকতে হবে এবং শিরক এবং ইমানের মধ্যে মিশ্রণ ঘটানো যাবে না। সূরার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। মুশরিকদের উপাসকদেরকে গালমন্দ করা যাবে না। সূরার একশত আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। প্রকাশ্যে অপ্রকাশ্যে সব রকমের পাপ বর্জন করতে হবে। কোনো অবস্থাতেই পাপ গোপনে অথবা প্রকাশ্যে করার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু তাআলা সূরার একশত বিশ নম্বর আয়াতে একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। যে জন্তু আল্লাহর নামে নাম উচ্চারণ করে জবাহ করা হয়নি তা খাওয়া যাবে না। সূরার একশত একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা স্পষ্ট করে একথা জানিয়ে দিয়েছেন। যেসব বস্তু খাওয়া হারাম সেগুলি হলো মৃত পশু, রক্ত, শুকরের গোশত। সূরার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন। আল্লাহর সাথে শরীক করা, অভাব ও দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা, অশ্লীলতার নিকটবর্তী হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এগুলি সবকটাই হারাম। সুতরাং এই হারাম কাজ থেকে অবশ্যই ইমানদারদেরকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কোনো অবস্থাতেই যাতে হারামের সংস্পর্শতা না আসে, এদিকে অবশ্যই ইমানদারকে সজাগ থাকতে হবে। ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা কথা স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে এতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না। সর্বশেষ সূরার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আল্লাহর পথ ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করা যাবে না, অন্যথায় সরল পথ থেকে বিচ্যুত হতে হবে। অর্থাৎ একমাত্র সঠিক পথ হলো আল্লাহর পথ, আর এই পথকে অনুসরণ করতে হবে মহামান্বিত কোরআনের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত হাদিসের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সূরা আনআমের যে করণীয় বিষয়গুলি রয়েছে তা যাতে আমরা সঠিকভাবে করতে পারি এবং যে বর্জনীয় বিষয়গুলি রয়েছে তা যেন সঠিকভাবে আমরা বর্জন করতে পারি, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।